আমরা আজকে চলে এসেছি আমাদের গ্রামের বাড়ি ড্রাগন বাগানে। আপনাদেরকে এখন আমরা দেখাবো। আমি আমার মেয়ে ড্রাগন খেয়ে মুখ লাল করে ফেলেছে। আমরা ড্রাগন খাচ্ছি একদম আমাদের বাগানের পাকা পাকা ড্রাগন, টসটসে ড্রাগন। হ্যাঁ, আমরা খাচ্ছি। আপনাদেরকেও দাওয়াত গ্রামের বাড়িতে ড্রাগন খাবার। আমরা সাথে সাথে বাগান পরিষ্কার করছি। দেখতে পাচ্ছেন এই যে ড্রাগন, ড্রাগন ধরে আছে, ড্রাগনের গাছ। আলহামদুলিল্লাহ বেশ ভালো ড্রাগন ধরেছে। এই যে ড্রাগন, চারিদিকে চন্দ্রবোড়া সাপ বা রাসেল ভাইপারের আক্রমণ, সেখান থেকে তারই প্রেক্ষিতে বাগান পরিষ্কার আমরা করছি। বাগান পরিষ্কার করা হচ্ছে। এই যে বেগুন গাছ ছিল, এগুলো একদম ক্লিন করে দেওয়া হচ্ছে। কলা গাছ ছিল, কলা গাছগুলা মোটা করার জন্য কেটে দেওয়া হচ্ছে। আবার মরিচ গাছে দেখতে পাচ্ছেন মরিচ, মরিচ গাছগুলো রাখা হচ্ছে, এখন মরিচের অনেক দাম।
মরিচ গাছ ছিল, এই যে মরিচ।
এখন সুন্দর সুন্দর ড্রাগন আসছে, আলহামদুলিল্লাহ। আমরা পাকা পাকা ড্রাগন পেরে পেরে খাচ্ছি।
ওই যে ওইখানে পাকা ড্রাগন।
এই যে একটা ড্রাগন দেখাই আপনাদেরকে, এই যে একটা পেকে আছে, এই ড্রাগনটা পেকে আছে।
বড় বড়।
আমাদের এইগুলা ফুল আসছে, এগুলা হচ্ছে, এগুলা সব ফুল আসছে। হ্যাঁ আম্মা, এই দেখো ড্রাগন, ড্রাগন দেখাচ্ছি তোমার। এই যে এগুলো অনেক ফল আসছে, দেখতে পাচ্ছেন। এগুলো ফুলগুলো হচ্ছে, বেশ ভালো ফল আসছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমরা ড্রাগন, পাকা পাকা ড্রাগন নিজ হাতে পেরে পেরে খাচ্ছি আলহামদুলিল্লাহ। নিজের হাতের লাগানো গাছের ড্রাগন খাবার মজাই অন্যরকম। এই ফুলগুলা 2-4 দিনের মধ্যে ফুটবে। যে ফুল, এই ফুলগুলো মরে যাবে, এগুলো মরে যাবে, এগুলো ভেঙে দেওয়াই ভালো, যাতে নতুন করে আবার ফুল আসে। সুন্দর ফুল আসছে, দেখতে পাচ্ছেন, বেশ অনেক ফুল, অনেক ফল আসছে এই গাছগুলোতে। এই যে এখানে আরেকটা পাকা ড্রাগন দেখতে পাচ্ছি।
ওইখানে একটা পাকা ড্রাগন দেখতে পাচ্ছি। অনেক ফল পাকছে আলহামদুলিল্লাহ। আমার নিজের হাতে লাগানো গাছ পরিষ্কার করছি। এইগুলাও 5-7 দিনের মধ্যে ইনশাল্লাহ পেকে যাবে। ফুল আসছে বেশ। তো ধন্যবাদ সবাইকে। সবাইকে দেখাচ্ছি আমাদের গ্রামের বাড়িতে কলা, ড্রাগন, বেগুন, মরিচ গাছের বাগান। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আম গাছ আছে, এদিকে আম, লিচু, এদিকে কিছু মেহগনি গাছ লাগিয়েছি, ওইদিকে মেহগনি গাছ লাগিয়েছি। এরকম মিশ্র ফলের বাগান। তাল গাছে তাল ধরেছে, তাল গাছ এটা আমার, পাকা পাকা তাল হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, সবাইকে দাওয়াত রইল। সাবধান, সাপের কথা বলা যায় না।
সবাই বাংলাদেশে।